আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। দেশ দূরান্তে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আজকে আমি ভিডিওটা নিয়ে আসলাম বেশি লোকের রান্না কিভাবে করে, বেশি লোকের রান্না কিভাবে করে। এই জন্য আমি প্রথমে কিছু মাছ ভেজে রেখেছি। ভেজে যে তেলটা ছিল তেলটাতে অনেকগুলো পেঁয়াজ আমি কেটে দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি গরম তেলের ভিতরে, ওইটা ওইটা হওয়ার জন্য, লাল হওয়ার জন্য দিয়ে দিয়েছি। ওইটা লাল হচ্ছে। আর আমি এদিক দিয়ে মশলাগুলি রেডি করছি। এখানে নিয়ে দিলাম পরিমাণ মতন আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, এখানে কিন্তু পরিমাণ মতন আছে মিক্স মশলা, পরিমাণ মতন। আসলে যেটুকু প্রয়োজন আমি কিন্তু এখানে অনেক পরিমাণ নিয়েছি। এখানে আপনি তিনশো পিস মাছ রান্না করতে পারবেন। আমি যে মশলাটা নিয়েছি এটা হলো বড় ধরনের রান্না যদি হয় এভাবে রান্না করতে হয়। মশলাটা একবার একভাবে এক একসাথে করে নিলে তাহলে ভালো। এটা নিয়ে দিলাম আমি আস্তা জিরা। তাহলে এখানে কি কি আছে? মিক্স মশলা, আস্তা জিরা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো আছে লবণ, এটা লবণ আছে, আর আছে টেস্টি সল্ট পরিমাণ মতন। যারা টেস্টি সল্ট দেন দিবেন, যারা দিবেন না দিবেন না, কোনো সমস্যা নাই। এখানে আমি মরিচ কেটে ধুয়ে রেখেছি পরিমাণ পরিষ্কার করে। ওই দিক দিয়ে আমার পেঁয়াজগুলো প্রায় লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুন ব্লেন্ডার করা যেগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। ভালোভাবে কতক্ষণ কষাই নেব। আসলে এখানে যে পরিমাণ মশলা, অনেক মশলা, আমি প্রতিদিন এইভাবে আসলে রান্নাটা করি, তাহলে আমার জন্য সুবিধা হয়। এখানে যেহেতু আমি পরিমাণে মাছ ডেলি তিনশো আড়াইশো তিনশো পিস মাছ পাকাই, এই জন্য আমি এভাবে করি। এভাবে করলে আমার কাজটা একদম সহজ হয়ে যায়, বেশি মাছ দেরি হয় না রাঁধতে। এই জন্য আমি প্রথমে হলুদ মরিচটা দিয়ে কষাই নিলাম। এখন আমি কাঁচা মরিচটা দিয়ে দিলাম। প্রথমে আমি আদা দিছি, পেঁয়াজটা হওয়ার পরে পরে হলুদ মরিচ দিয়ে দিছি, পরে কাঁচা মরিচ দিয়ে দিছি, কষাই ভালো করে কষাই এখন দিয়ে দিলাম বাদাম। আসলে বাদাম সবাই ব্যবহার করে না, আমি সব কাজে বাদাম ব্যবহার করি, কেননা বাদাম ব্যবহার করলে মানে কালারটা ঠিক থাকে, ঝোলের পরিমাণে বেশি হয়। এটার কোয়ালিটিটা আসলে বাসাবাড়ির কোয়ালিটি একরকম, বিভিন্ন প্রতিষ্ঠানের কোয়ালিটি আরেক রকম। বাসা বাড়িতে পাক করলে অবশ্য হলুদ ইয়ে দিতে হয় না, কাঁচা বাদাম দিতে হয় না, কেন এখানে পরিমাণ অল্প। এখানে আমি যে মাছগুলো ভেজে রেখেছি, এখানে আছে আরও মাছ আছে আমার কাছে। এটা হলো সাগরের ছেড়ি মাছ। ওইদিক দিয়ে আমি মশলাগুলো কষাচ্ছি। আরও অনেক মাছ আছে আমার কাছে, আমি ওটা এক্সট্রা রেখেছি ভেজে। এটা আপনি আসলে ভালোভাবে কষাই নিতে হবে, নাহলে বাদামের গন্ধ পাবে। বাদামের গন্ধ পেলে সমস্যা আবার। এটা যেসব মশলাটা কষে যাবে এখন দেখবেন একটা এটা একটা কালার চলে আসবে। তেল দিয়ে দেবে। এখানে আপনি তিনশো চারশো লোকের পাঁচশো লোকের রান্না যাবে, কোনো কোনো সমস্যা নাই। একসাথে যদি মশলাটা আপনি করে ফেলেন কোনো সমস্যা নাই। এটা দিয়ে আপনি মাছ, মুরগি, মুরগির রেজালা এগুলো রাঁধতে পারবেন। এগুলো অন্য অন্য মাংস রাঁধতে পারবেন, বা হাঁস, ব্রয়লার মুরগি, রোস্ট মুরগি, মুরগির রেজালা, এগুলো সব রাঁধতে হবে। তবে এক্সট্রা এক্সট্রা মশলা দিতে হবে। এখানে শুধু আদা রসুন মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মিক্স মশলা। এখানে আপনি যেটা রাঁধতে পারেন, মাছ মাছ রান্না মাছ রাঁধতে পারবেন, মাংস রাঁধতে পারবেন। তো আমি এটা হলো মাস্টার মশলা, আমি একসাথে করে ফেলে সব এটা পুরোটা। এখন আমি এই যে কারকল কেটে ধুয়ে রেখেছি। এখন যে মশলাটা করেছি আমি এতক্ষণ, আমার সব মশলাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কারকলটা কারকলের ভিতরে পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম, এখানে তেল দিয়ে দিলাম এটার ভিতর থেকে। এখন আমি ভালো করে কষাই নেব। আসলে যে যেভাবে রান্না করে, আমি এই স্টাইলে রান্না করি, অনেকে অনেক রকম স্টাইলে রান্না করে। এখানে আমার আরও মশলা, অনেক মশলা আছে। এখানে আরও প্রায় তিনশো পিস মাছ রান্না করা যাবে। সবাই তো সবাই এক একজনে এক এক রকম রান্না করে। সবসময় আমি এভাবে রান্না করি, আমার শর্টকাট হয়। তবে আসলে বাসা বাড়িতে এভাবে রান্না করা লাগে না, যেহেতু পরিমাণে অল্প, আমার বেশির কারণে আমি এভাবে করি। কিছু মনে করবেন না, রান্না অনেক প্রকার আছে। তাই আমি ভালো করে কষে পানি, গরম পানি দিয়ে টমেটো দিয়ে দিলাম, দিয়ে মাছটি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার দম দিয়ে দেবো বিশ মিনিটের জন্য। এই দেখেন আমার তরকারিটা কেমন হয়েছে, রঙটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আসলে আমি ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে, আসলে খুবই ব্যস্ত থাকি, তাই কি বলবো কিছু বলার নাই। অনেক সময় অনেক কাজের মাঝেও ভিডিও দিতে পারি না। এখানে আরেকটা মাছ রেডি করছি আমি, ফুলকপি দিয়ে রান্না করব। ফুলকপি, আলু, টমেটো দিয়ে রান্না করব। ওই যে মশলাটা করেছি আমি, ওই মশলাটা আবার দিয়ে দিলাম আরেকটা মাছের ভিতরে, দিয়ে ভালোভাবে কষাই নেব এটাও।
এই যে মরিচও আছে, পরিমাণ মতো মরিচ সব কিছু আছে এটার ভিতরে। শুধু পানি দিয়ে, অল্প পানি দিয়ে কষাইয়ে পরে বেশি করে পানি দিয়ে দিবেন। এই জন্য আমার শর্টকাট হয়, কোনো সমস্যা হয় না। আসলে রান্না বান্নার তেমন কিছু না, রান্না বান্না সবাই পারে। যেতটুকু আমি পারি এতটুকু দিচ্ছি, আর অনেকে আর আরও বেশি পারে, অনেকে আর অনেক ভালো পারে। তাই আমি যতটুকু পেরেছি এতটুকু দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখানে আমি শিং মাছ শিং মাছ পরিষ্কার করে, পরিষ্কার বলতে এগুলা পরিষ্কার থাকে, এগুলা ধুয়ে ভালো করে ধুয়ে দেখে নিতে হয়, প্যাকেট করা থাকে। যেটা প্রবাস এখানে পরিষ্কার করা থাকে, এগুলা তেমন ঝামেলা হয় না। এখন আমি শিম গাছগুলো দিয়ে দিলাম। আর ওই দিক দিয়ে যে রুই মাছটা রান্না করতে দিয়েছি ওইটাও আমার হয়ে গেছে। এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা হলো একটা চুলা, এদিক দিয়ে আমার হচ্ছে আরেকটাতে। এটা রুই মাছটা দিয়ে আমি এটা দিয়ে রুই মাছ, যেটা আমি শিং মাছ রান্না করবো ওইটার ভিতরে দিয়ে দিলাম। এখন ফুলকপি আর হলো আলু, টমেটো তো ছিল, এটা হলো শিং মাছ। আসলে রান্না অনেক প্রকারে করা যায়, কোনো সমস্যা নাই। সবার এটা টেকনিক, টেকনিক হলে সব কিছু করতে পারে। এই অনেক ব্যস্ততার মাঝেও ভিডিও দিতে পারি না, ভয়েস করতে পারি না। আসলে তো আমার ভয়েসটা তেমন সুন্দর না, তারপরে যতটুকু পারছি এতটুকু দিচ্ছি। আসলে অনেকে অনেক ভালো ভালো ভয়েস দেয়, ভালো ভালো এডিটিং করে। আমি তো এত সময় ব্যস্ততার মাঝেও ভিডিও দিতে পারি না। চার পাঁচ দিন হয়েছে আজ ভিডিও দিতে পারি না। আজকে একটা ভিডিও আপলোড দিয়েছি। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা অনেক পুরুষ মানুষ অনেক ব্যস্ত থাকে, অনেক কষ্টের মাঝে থাকে, আরও প্রবাস, ছেলে সন্তান, স্ত্রী নিয়ে সবার আশা আশা আকাঙ্ক্ষা থাকে সবার জন্য। তারপরও মাঝে মাঝে ভিডিও দিতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।